Hello guys, আমি শ্যাম রয়, শ্যাম রয় ব্লগসের আবার নতুন একটি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমার ভিডিও দিতে অনেক দিন দেরি হলো, আমার কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিও একদম দিতে পারছিলাম না। আমার কাছে প্রচুর রিকোয়েস্ট আসছিল যে এবছর দু হাজার পঁচিশ সালের যে দুর্গাপূজা তার প্রস্তুতির ভিডিও দেওয়ার জন্য। তো আমি এখন রয়েছি প্রগতি সংঘ ক্লাবের সামনে, এটা চকভৃগুতে পড়ে এবং এই প্রগতি সংঘ ক্লাবে কিন্তু এবার বিরাট বাজেটের একটি পুজো হচ্ছে। তো তারই পুজো প্রস্তুতি, প্যান্ডেল, প্রতিমা সবটাই আমি আপনাদেরকে দেখাবো। এবং সামনে রয়েছে যে এখানকার আলোকসজ্জা, সেই আলোকসজ্জাও কিন্তু প্রচুর বড় বড় এখানে আলোকসজ্জা লাগানো রয়েছে, যেটাও বোঝা যাচ্ছে যে অনেক বড় বাজেটের। তো সেটাও আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করা যাক। চকভৃগু প্রগতি সংঘ ক্লাবটি একদম চকভৃগু বাস স্ট্যান্ডের সামনেই, এই যে পাশেই রয়েছে চকভৃগু প্রগতি সংঘ ক্লাবের যে ক্লাব বিল্ডিং এবং তার সঙ্গে সংলগ্ন যে মাঠ, সেখানেই কিন্তু এখানকার এই পুজোটি হয়। আমি এখন ভেতরে যাচ্ছি প্যান্ডেলে, দেখি ভেতরে কতটা কাজ হয়েছে। বাইরে থেকে তো খুব সুন্দর লাগছে। এবং এই প্যান্ডেলের চূড়াটি আমাদের যে আত্রেয়ী নদীর ওপর দিয়ে ব্রিজ চলে গেছে, সেই ব্রিজ থেকে এই চূড়াটি দেখা যাচ্ছে। গতকাল অর্থাৎ মহালয়ার দিন এখানে পুজোর উদ্বোধন হয়েছে, ভার্চুয়াল উদ্বোধন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে ভার্চুয়ালি এই প্যান্ডেলটির উদ্বোধন করেছেন। তো এখানে উদ্বোধন হওয়ার পরেও দেখতে পাচ্ছি কিছুটা কাজ বাকি রয়েছে, প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে, প্রতিমার কাজও প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। তো সবটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে পুরোটাই কিন্তু প্লাই দিয়ে তৈরি হয়েছে প্যান্ডেলটি, মানে প্রচুর খরচ হয়েছে। এবং এখানে যে ঝুলে ঝুলে রয়েছে যে গোল গোল বলের মতন, এই প্রত্যেকটা বলের ভেতরে কিন্তু লাইট রয়েছে। আর এখানে যে এই শিরগুলো উঠছে দেখা যাচ্ছে, এগুলোর মধ্যেও সামনে ওপরে লাইট লাগানো রয়েছে। অর্থাৎ রাতের বেলা কিন্তু এই প্যান্ডেলটি অসম্ভব সুন্দর লাগবে দেখতে, অসম্ভব সুন্দর। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা, আর প্রতিমাটাও দেখাচ্ছি। অ্যাকচুয়ালি বালুরঘাটে তো প্রচুর ক্লাব রয়েছে, তার মধ্যে যেগুলো সবথেকে বড় বড় বাজেটের পুজো, তার মধ্যে প্রগতি সংঘ একটি নামকরা ক্লাব। আর তাছাড়াও এবছর কিন্তু সবথেকে বড় বাজেটের পুজো এখানে হচ্ছে।
আমি এইভাবেই বালুরঘাটে যে বড় বড় বাজেটের পুজোগুলো হচ্ছে প্রত্যেকটি ক্লাবের যতটা সম্ভব আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কোনো ক্লাব যদি বাদ পড়ে যায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই ক্লাবটিরও পুজো প্রস্তুতির ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। আমি এখন রয়েছি পুজো মণ্ডপের একদম ভেতরে, যেখানে প্রতিমা রয়েছে। এই ক্লাব রিসেন্টলি এখানে যে প্রতিমাটি বসানো রয়েছে সেখানে একটি কংক্রিটের এনারা স্টেজ করে নিয়েছেন পার্মানেন্টলি, এবং সেই স্টেজের উপরেই এখানে প্রতিমা বসানো রয়েছে। আর ভেতরে কাজগুলো দেখুন অপূর্ব সুন্দর, ভেতরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং এগুলো লাইট পড়লে রাতের বেলা অসম্ভব সুন্দর লাগবে দেখতে, কারণ এখানে কাজটা অনেকটা এগিয়ে গেছে। এটা আমার একদম বাড়ির কাছে। আর এই ক্লাবে এবার কিন্তু অনেক বিগ বাজেটের পুজো হচ্ছে এবং জেলা কাঁপানো পুজো হচ্ছে। জেলার মধ্যে অন্যতম একটি বড় বাজেটের পুজো এখানে হচ্ছে। আর এই পুজোর ভাই ডেকোরেটার্সের আন্ডারেই কিন্তু এই প্যান্ডেলটি হচ্ছে। তো এখানে যে আলোকসজ্জার গেটটি দেখতে পাচ্ছেন এটা প্রগতি সংঘ ক্লাবেরই। এটা ব্রিজ থেকে ক্লাবের দিকে যেতে এই আলোকসজ্জার গেট, আর এটা হলো ক্লাব বিল্ডিংয়ের দিকে যেতে, অর্থাৎ চকভৃগু বাস স্ট্যান্ডের দিকে যে রাস্তাটা গেছে পরপর এইভাবে এই আলোকসজ্জাগুলো সাজানো রয়েছে। আর এই দেখুন চকভৃগু ব্রিজ থেকে এই ক্লাবের চূড়া দেখা যাচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে এর পরের প্যান্ডেলের ভিডিও।